আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো শুরু করে দিলাম নতুন আরও একটি ভিডিও। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করছি। সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুরুতেই দেখিয়ে দিচ্ছি রান্না বান্না। এটা ছিল গতকাল রাতের বেলা। যেহেতু শীত এসে পড়েছে, অনেক জায়গায় কিন্তু গ্যাস প্রবলেম আছে, তো সে কারণেই আসলে গ্যাসের সমস্যা হয় একটু দুপুরবেলা। তাই ভাবলাম আজকে রাতেই রান্না কিছুটা করে রাখবো, এই ভেবে আর কি মাংসটা রান্না করে রাখলাম। তো এখানে বেশ কিছুটা চিকেন ছিল, ভাবছি যে রাতে তো আর আজকে খাবো না, সকালবেলা খাবো, আর গতকাল দুপুর আগামীকালকে দুপুরবেলা যেন খাওয়াটা হয়ে যায়। তো যখন চিকেন রান্না করব তখন ভেবেছিলাম যে দুই একটা আলু দিব, কিন্তু কাটতে ভুলে গিয়েছিলাম। পরবর্তীতে একটু তাড়াহুড়ো করে কেটে দিলাম, কারণ চিকেন কিন্তু অনেক অল্প আঁচেই রান্না হয়ে যায়, কিন্তু আলু সিদ্ধ হতে হয়তো বা মনে হয় একটু সময় লাগে। তো সে কারণে একটু তাড়াহুড়ো করে দুইটা আলু কেটে দিয়ে দিলাম। এই ভিডিও করার আগে আমি আরও কিছুটা ভিডিও করে রেখেছিলাম রাতের বেলাতেই, সেই ভিডিওগুলো খুবই সুন্দর ছিল, তবে ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব। শেয়ারও করেছিলাম, ভয়েস ওভার করার সময় একটু এলোমেলো হয়ে যায়, তো আবার নতুন করে যখন ভয়েস ওভার করতে গিয়ে যাই তার আগে আমি ভিডিওগুলো আসলে কেটে দিয়েছিলাম গ্যালারি থেকে, তো সেই কারণে আসলে পরবর্তীতে আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, সেখানে আমরা আসলে যাক পুরানা কথা না হয় নাই বলি। তো এখানে বেশ কিছুটা, এটা ছিল পরদিন সকালবেলা, বেশ কিছুটা কাপড় ভিজিয়েছি। সকালবেলা আসলে চাউলের গুঁড়ি দিয়ে চাপটি পিঠা বানিয়ে আমরা ঝোল দিয়ে খেয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একটু অনেক কাজই করব মোটামুটি, আর যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন, আসলে ভালো লাগবে। পুরোপুরি ভিডিও না দেখলে কিন্তু ওইভাবে বোঝাও যায় না আর ভালোও লাগে না। তো তাই সবার কাছে অনুরোধ বা রিকোয়েস্ট থাকলো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি চলে আসলাম আমার ছোট ছেলের রুমে। ও এখন বাইরে চলে গেছে, এই সুযোগে ওর রুমটা আমি একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে পরিপাটি করে রাখবো। তাই তো প্রথমেই দেখিয়ে দিলাম রুমটা কেমনভাবে এলোমেলো ছিল।
তো যাই হোক, এখানে রুমের সমস্ত সব কিছু ভাঁজ করে নিয়েছি আগে, কাঁথা কাপড় বালিশ খাতা যেখানে যা ছিল। তারপরেই আমি এখন ধুলাগুলো মুছে নেব। আর এখন তো সিজন পরিবর্তন হয়ে গেছে, শুষ্ক আবহাওয়া, তাই তো সব জায়গায় কিন্তু অনেক ধুলাবালি থাকে, অতিরিক্ত একেবারে। তো প্রতিদিনও যদি মুছি তারপরেও কিন্তু ধুলাবালি হয়েই থাকে, মনে হয় না যেন মুছে রেখেছি। দিনে হয়তো দুইবার তিনবার মুছলে পরিপাটি থাকে, ধুলা ছাড়া থাকা যায়। কিন্তু এটা তো আর সম্ভব না, সংসারে আরও নানা রকমের ঝুট ঝামেলা কাজকর্ম থাকে। তারপরেও একা হাতে সমস্ত সব কিছু টুকুটুক করে আমি গুছিয়ে নেই। আর 12:30 1টা 1:30টার ভিতরে রান্নাবান্না সমস্ত কাজ শেষ করার চেষ্টা করি। তো মাঝে মধ্যে এলোমেলো হয়ে যায়, একদম রুটিন মাফিক আমি আসলে কোনো কাজ ওইভাবে করা সম্ভব না এই মুহূর্তে। যাই হোক, এখানে ছোট ছেলের রুমটা গুছগাছ করে তারপরে চলে আসলাম বড় ছেলের রুমে। তো আর বিছানাটা পরিপাটি করাই ছিল, কারণ ও আজকে একটু গুছগাছ করেই রাখছে। এমনিতে কিন্তু কখনোই ও ভাঁজ ভুজ করে রাখে না, আমিই করি। যাই হোক, সমস্ত সব কিছু করে ওর কম্পিউটার টেবিলে দেখলাম প্রচুর পরিমাণে ধুলা, তাই একটু মুছে দিলাম। আর এখানে বেশ কিছু কাগজপত্র আছে কম্পিউটার টেবিলের নিচে। অনেকে হয়তো ভাবতে পারেন এগুলো নোংরা দেখা যায়, কিন্তু এই কাগজগুলো আমার দ্বারা ফেলে দেওয়া সম্ভব না, কারণ এই কাগজগুলো ছেলের প্রয়োজনীয়। আর বিশেষ করে আমি কি কাগজ ফেলবো আমি তো আর জানি না ওর কোন কাগজ কোন কাজের, তাই কখনোই আমি ওর কাগজপত্র ফেলে দিই না। ফেলানো হলে ও নিজেই ফেলে দিবে। তো ঘর বাড়ি ঝাড়া মোছা পরিষ্কার করে নিয়েছি, একদম ঘর মুছে ফেলেছি, সেটা তো আর সম্ভব না দেখানো। তারপরে বেশ কিছু কাপড় ধুয়ে নিলাম, এই তো দেখতেই পাচ্ছেন কাপড়গুলো ধুয়ে বারান্দাতে মুছে পরিষ্কার করে দিয়েছি, বারান্দাতে ছড়িয়ে দিয়েছি। তো আজকে একটু কেন যেন আকাশটা মেঘলা, মনে হচ্ছে আজকে কাপড়গুলো শুকাতে পারবে না, কালকে পর্যন্ত হয়তো যদি শুকায়। তো কোনো সমস্যা নেই, এখানে কোনো চুরির ভয় নেই, একদম সেফটি, সুন্দর জায়গায় একটা বাসা আমাদের। যাই হোক, তো কাপড়গুলো ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন 2-3 তার কাপড় ধুয়েছি। আর ভিজানোর সময় তো আপনাদের সাথে শেয়ার করেছি যে কতটা কাপড় ভিজিয়েছিলাম।
তো কাপড়গুলো ধুয়ে তারপরে চলে আসলাম আমি দুপুরের রান্নাবান্না করতে। এই সবজিগুলো যখন কাটাকাটি করেছিলাম সেই ভিডিওটাও আমি করেছিলাম, কিন্তু স্কিপ হয়ে গেছে, তাই আপনাদের সাথে রান্নাবান্নাটাই শেয়ার করলাম দুপুরবেলা এটা। তো আমি কিন্তু কাপড় চোপড় ধুয়ে নিজে গোসল করে নিয়েছি, পাশাপাশি যাতে করে তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে নামাজ পড়ে নিতে পারি। সাধারণ রান্নাই আজকে করব। আর দেখিয়েছিলাম গতকালকে যে মুরগির মাংস রান্না করেছিলাম, সেটা সকালেই শেষ হয়ে গেছে। অল্প একটুখানি মাংস আছে, ওইটুক আর আমরা খাবো, ছেলেদের জন্য রেখে দেব। আমি লাউ ভাজি করেছি, সাথে করলাম হলো বেগুন ভাজা, শুকনো মরিচ ভেজে নিয়েছি, সাথে একটা ডিম ভাজা করে নিব। এই দিয়ে আমরা দুপুরের খাবারটা খেয়ে আজকে। তো ভয়েস ওভার করতে তো আমার কেন জানি একটু উল্টাপাল্টা হয়ে আসছে, তো সবাই ক্ষমা দেখবেন, কারণ বেশ কয়েকদিন যাবত আমি এমনিতেই একটু অসুস্থ আছি, তারই মধ্যে আবার কিন্তু অনেক কাজ করেছি, আসলেই একটু হাঁপিয়ে গেছি।
কথা বলতে বলতে আজান দিয়ে দিচ্ছিল, সে কারণে ভিডিওটা একটু অফ রেখে আজান শেষ হলো, তারপরে আবার চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে।
এখানে বেগুন ভাজা করে নিলাম।
এখানে লাউ ভাজি করে নিয়েছি, দুপুরে এই দিয়ে আমরা খাবার খেয়ে নিব। যাই হোক, তো একটু দেরি হয়ে গেছে রান্নাবান্না যখন শেষ করছি, যেহেতু অনেক কাজ করেছি দেখতেই পাচ্ছেন। তো দুজনে এবার খাবারটা খেয়ে নেই। একদিক থেকে একটু বেঁচে গেছি, ছেলেরা দুপুরবেলা খাবার খাবে না, যদি ওরা খাবারটা খেত তাহলে হয়তো আমাকে আরও কিছু রান্না করে নিতে হতো, আর যতটুকু মাংস আছে হয়তো ওটুকু দিয়ে দিতাম, তাহলেই হয়ে যেত। যাই হোক, রান্নাবান্না শেষ করেছি, তারপরে সামান্য একটু খাওয়া দাওয়াও শেষ করেছি, তারপরে একটু ঘুমিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে এখন আছরের মাঝামাঝি, আছর মাগরিবের মাঝামাঝি একটা সময়, তো সেই সময় আর কি হাজব্যান্ড চলে যাবে, তো বললাম যে একটু কাজ করে দিয়ে যাও। করতে চাইছিল না, তারপরে একটু রিকোয়েস্ট করে করিয়ে নিলাম, কারণ এই কাজগুলো আমি করতে গেলে অনেকটা সময় লাগে, আর আমি করতে অত বেশি ভালো হয় না। তো এই কুশন কাভারগুলো কিন্তু আমি নিজেই গেঁথে নিয়েছি, তো উনি শুধু সোফার ফোমের কাভারগুলো গেঁথে দিয়েছে। এখন বললাম যে আমি একটু গুছগাছ করে নিই। তো যাই হোক, ওনাকে দিয়ে ক্যামেরাটা একটু ধরিয়েছিলাম, তো সে কারণে এখানে দেখেন উলট পালট হয়ে যাচ্ছিল, কারণ ভীষণই একটা তাড়া দিচ্ছিল আমাকে, সেই ব্যাপারটা আর কি। তো এখানে সোফাগুলো গতকালকে তো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম মুছে টুছে। তো এখন হলো কুশন কাভার এবং সোফার কাভার গেঁথে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। বেশ কয়েকদিন আবার একটু নিরিবিলি থাকা যাবে, তারপরে হয়তো আবার আমাকে করতে হবে। তো আমার এখন হচ্ছে ডাইনিং রুমে চলে আসলাম। ডাইনিং রুমে এসেও ডাইনিং রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে এই তো ফিনিশিংভাবে একটু দেখিয়ে দিই কেমন হলো। আর আগামীকালকে ইনশাল্লাহ এই কাপড় আর ওই যে দেখা যায় একটা তোষক আছে, ওইগুলিও ভাঁজ করে নেব। আপনাদের কাছ থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ।